মিড ডে মিলের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ এবং সেই সঙ্গে আরও চাঞ্চল্যকর অভিযোগ, বিদ্যালয়ে ছুটির পর হয় অসামাজিক কাজ। ব্যাপক উত্তেজনা, অভিযোগ তুলে বিদ্যালয়ের গেটের সামনে বিক্ষোভ অভিভাবকদের। গেটে ধাক্কা, শিক্ষক শিক্ষিকার সাথে বচসায় অভিভাবকরা। এমনই ছবি দেখা গেল দুর্গাপুরের বিটু এলাকার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ। বিক্ষোভকারী স্বাধীন রায়, তিনি কি অভিযোগ করছেন আমরা শুনে নেব।
আমাদের দাবি হচ্ছে যে স্কুলে যে বাচ্চাগুলো পড়ে তাদের সঠিক পড়াশোনা করানো হচ্ছে না। দিদিমণিরা একটা ক্লাস করে, করার পর সোজা চলে যাচ্ছে আড্ডা মারতে, দিয়ে বাচ্চাদের ছেড়ে দিচ্ছে, গেট তালা দেওয়া, বাচ্চারা খেলে ধুলে দুটি ভাত খেতে পারলো খেলো। ম্যাক্সিমাম বাচ্চা আপনি খবর নিন গার্জিয়ানের কাছ থেকে, বাড়ির থেকে খাবার নিয়ে আসে। তাহলে সরকার কেন মিড ডে মিলের টাকাটা দিচ্ছে? আর সেই মিড ডে মিলের টাকাটা কোথায় যাচ্ছে? পরের বার যদি কোনো বাচ্চা ভাত চায়, দিদি এরা বলে, কাজের মাসিরা বলে ভাত নাই, অথচ তারা নিয়ে চলে যাচ্ছে বাড়ি বাড়ি ভাত।
কি বলছে হেডমিস?
হেডমিসের সঙ্গে না সব উড়িয়ে দিচ্ছে ফুৎকারে। চারটের পর স্কুলটা চলে যায় সামাজিক অসামাজিক কাজের লোকেদের আন্ডারে। সেটা কেন হবে? ওপরে নাকি মদের বোতল আছে, দিদিমণি নিজে স্বীকার করেছে ওপরে মদের বোতল আছে। পায়খানাগুলো অপরিষ্কার, ওইটুকু বাচ্চারা নিজেরা পায়খানায় যেতে পারে না বা পায়খানা ছুতে ছুঁচতে পারে না, তার জন্য জলের ব্যবস্থা করা দরকার। ওপরে যে ট্যাঙ্কিটা আছে সেই ট্যাঙ্কির ঢাকনা নাই, সেই জল বাচ্চাদের ইয়ে হচ্ছে।
প্রশাসনের তরফ থেকে কিছু ব্যবস্থা?
প্রশাসনকে ওনারা যেটা বলেছে, প্রশাসনকে চিঠি দিয়েছি, তো প্রশাসনকে চিঠি দিয়েছে, প্রশাসন কি করবে? প্রশাসনের দায়িত্বটা কি? প্রশাসন আসবে, দেখবে, চোর ধরবে, চলে যাবে। কিন্তু এগুলো তো দেখাবার দায়িত্ব দিদিমণি। তুমি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মায়না পাচ্ছ, মায়না পাচ্ছ, সরকারি মায়না পাচ্ছ, আসছো যাচ্ছ, ঘর চলে যাচ্ছ, এটা করলে তো হবে না। তোমাকে বাচ্চাদের প্রতি ধ্যান দেওয়া উচিত। আমরা এটাই আবেদন করছি যেন দিদিমণিরা বাচ্চাদের প্রতি ধ্যান দেয়। খাবার দাবার হোক, দুটো বাচ্চা এখানে আসে খাবার দাবার বা পড়াশোনা করার জন্য, পড়াশোনাটা ঠিক মতো দিক।
যদিও নাম প্রকাশে অনিচ্ছুক বিদ্যালয়ের সহ শিক্ষিকা পুরো অভিযোগ অস্বীকার করে বলেন, এই বিদ্যালয়ে সঠিক পঠন পাঠন হয়, খাবারও ঠিকঠাক হয়। যারা বিক্ষোভ করছেন তাদের মধ্যে অভিভাবক কেউ নেই।
এক মিনিট, আস্তে আস্তে।
বাচ্চাদের সাথে জিজ্ঞাসা করবেন, বাচ্চাদের সাথে কথা বলবেন, আমরা কি বলবো?
না না, এটা তো স্কুলের বিরুদ্ধে অভিযোগ করছে যে এখানে মিড ডে মিল হয় না, পড়াশোনা ক্লাস ঠিক মতো নেওয়া হয় না ইত্যাদি।
কজন অভিযোগ করেছে আপনাদের কাছে?
এখানে সবাই যারা গার্জেনরা এসছেন,
কজন গার্জেন আছে আমাদের? আমাদের কজন গার্জেন?
না মানে এই যে অভিযোগগুলো করছে, অভিযোগগুলো কি সত্যি না মিথ্যে সেটা কি বলবেন আপনারা?
একদমই মিথ্যে, একদমই মিথ্যে। আমাদের স্কুলের মিড ডে মিলের নাম আছে,
না না, আপনারাই তো তিন দিন আগে বলেছেন।
দাঁড়ান এক, আপনাদের হলো তো?
মিড ডে মিলের তো নাম আছে আমাদের স্কুলের, বলুন।
না না, সেটা ঠিক আছে।
বাইরে জিজ্ঞাসা করে নেবে।
বলছে পড়াশোনা কি ঠিকঠাক হয়? বলছে এরা অভিযোগ করছে যে পড়াশোনা ভালো হয় না স্কুলে, সব ক্লাস হয় না।
আমরা যতটা পারি আমাদের ক্ষমতার বাইরে গিয়ে আমরা পড়াই।
হ্যাঁ, প্রতিদিন দুটো করে ক্লাস হয় এমন অভিযোগ করছে।
না না জানি না, মানে আমাদের ক্লাসে অন্তত আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু নিই আমার সমস্ত সাবজেক্টে আমি কভার করি, এটুকু আর
নিম্নমানের খাবারের কথা উঠছে।
মিড ডে মিলে নিম্নমানের খাবার দেওয়া হয়, পুষ্টিকর খাবার নেই।
আজকেও পনির ঘুগনি হয়েছে, পনির দিয়ে ঘুগনি।
মানে তাহলে কি পুরো ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে?
আচ্ছা, ম্যাক্সিমাম
কজন অভিযোগ করেছে আমাদের কাছে, আপনারা একটু দেখুন কজন অভিযোগ করেছে। আপনারা যখন গার্জেনরা নিতে আসবে সেই গার্জেনদের কাছে সকলের কাছে একটু জিজ্ঞেস করুন।
আচ্ছা, আপনারা কি বিষয়টা এসআই অফিসে যা
আচ্ছা, আপনাকে কতগুলো গার্জেন দেখাবো যাদের টিফিন ঘরটা ওদের যোগ্যতার মধ্যে তোর হয় না বলেই ঘর থেকে পাঠায়, এটা আপনাকে বুঝতে হবে।
না না, আপনারা বাচ্চাদের সাথে কথা বলবেন প্লিজ।
ডিম সপ্তাহে কি অনেকদিন প্রত্যেক দিনও থাকে, পুষ্টিকর খাদ্য নেই, মিড ডে মিল চালাতে হয় তাই চালাচ্ছে, এইটাই ওদের।
মানে পুষ্টিকর খাদ্য দিচ্ছে না, ক্লাস হচ্ছে স্কুলে?
ক্লাস দুটো দুটো ক্লাস হয়, একটা থ্রি, যেরকম থ্রি ফোর ফাইভ যেটা ওরা সাড়ে তিন তিনটে অবধি থাকে, ওই জন্য ওরা কি করে টিফিনের পর একটা পিরিয়ড করে, আর এই প্যার লাইন করার পর একটা পিরিয়ড করে, বাকি সময় আড্ডা মারে।
বাকি সময় কি হয়? কজন টিচার আছে এখানে?
আচ্ছা, দশ জনের দশ এগারো জনের মতন আছে।
ক্লাস করে না তারা?
না, সব বসে থাকে। এমনকি আমি এমনিও দেখেছি যে স্যার আছে, উনি বাইরে থেকে খাবার দিয়ে এসে মানে টিফিন টাইমে খায় খাই এমনিতে তো টিফিন টাইমে খায়, এই যে ক্লাস যে নেয় না, অ্যাবসেন্ট করে, সেই টাইমেও ওরা বসে বসে থাকে। আমরা অনেক সময় জানলা দিয়ে অফিসে দেখেছি যে সবাই বসে গল্প করছে, কিন্তু অথচ ক্লাসের বাচ্চারা সব মারামারি করছে, কেউ গুতাগুতি করছে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.